Pahalgam আবহের মধ্যে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে সুর চড়ালেন তৃণমূলের second in command Abhishek Bandyopadhyay. পাকিস্তানকে উচিত শিক্ষা দিতে আর সার্জিক্যাল স্ট্রাইক নয়, সরাসরি পাক অধিকৃত kasmir দখলের ডাক দিয়েছেন অভিষেক। রবিবার এক্স হ্যান্ডেলে পোস্ট করে বিঁধেছেন কেন্দ্রকেও। kasmir এ জঙ্গি হামলা নেপথ্যে নিরাপত্তার গাফিলতি নিয়ে তদন্ত না করে ন্যারেটিভ ছড়িয়ে দেওয়া হচ্ছে বলেও অভিযোগ করছেন তৃণমূল সাংসদ। রবিবার বেলার দিকে এক্স হ্যান্ডেলে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন অভিষেক। নিজের এক্স হ্যান্ডেলে এদিন তিনি লেখেন, গত কয়েকদিন ধরেই আমি মূলাধার গণমাধ্যম এবং কেন্দ্রীয় সরকারের নেতৃত্ব থাকা ব্যক্তিদের আচরণ নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছি। পেহেলগামে এই অভূতপূর্ব সন্ত্রাসী হামলার পেছনে ত্রুটিগুলি গভীরভাবে তদন্ত করার পরিবর্তে তারা একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের স্বার্থে উপকারী এমন একটি আখ্যান প্রচারে বেশি মনোযোগী বলেই মনে হচ্ছে। এই ধরনের তুচ্ছ রাজনীতির ঊর্ধ্বে উঠে এই বিষয়টিকে চিরতরে স্থিরভাবে মোকাবিলা করার সময় এসেছে। এটি পাকিস্তানের জন্য আরও সার্জিক্যাল স্ট্রাইক বা প্রতীকী হুমকির সময় নয়, তাদের বোঝার ভাষায় তাদের শিক্ষা দেওয়ার সময় এসেছে। পাক অধিকৃত kasmir বা পিওকে দাবি করার সময় এসেছে। পেহেলগাঁওয়ের ঘটনায় মৃতদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে সোশ্যাল মিডিয়ায় বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লেখেন, তাদের পরিবারকে কিছু বলার মতো ভাষা নেই, আমার হৃদয় কাঁপছে। রাজ্য সরকার বাংলার পর্যটকদের পাশে রয়েছে। এদিকে ভারতের সঙ্গে যুদ্ধের হুঁশিয়ারি পাক রেলমন্ত্রী হানিফ আব্বাসির। ভারত যদি সিন্দুর জল বন্ধ করে দেয় তাহলে পুরোদস্তুর যুদ্ধের জন্য তৈরি থাকুক ভারত। পাকিস্তানের হাতে যে পরমাণু অস্ত্র রয়েছে তা শুধু দেখানোর জন্য নয়, দেশের বিভিন্ন কোনায় তা লুকোনো রয়েছে। প্ররোচনা দিলেই তা কাজ শুরু করবে। এদিকে আব্বাসির হুঁশিয়ারি এবং অপরদিকে অভিষেকের kasmir দখলের হুঙ্কার, এরপর পরিস্থিতি কোন দিকে এগোবে সেটাই দেখার। Bureau report, Tribe T V Bangla.